রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে।
গাইস, এটা কি হলো? আমি তো ভাবতেই অবাক হয়ে যাচ্ছি, কি হচ্ছে এগুলো? গাইস, হঠাৎ সামাজিক মাধ্যমগুলোতে ভাইরাল হয়ে গেল ইয়াসিন এবং মিথিলাকে প্রকাশ্যে রাস্তায় পেয়ে পেটালো টিম রাকিব হোসাইন। এমনকি গাইস, মিথিলাকে হাসপাতালেও নিয়ে গিয়েছেন yasin hossain। তো এর মূল এবং আসল সত্য জানাবো আজকের এই ভিডিওতে। তো গাইস, মূল ঘটনায় যাওয়ার আগে বলে নিচ্ছি, যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে তারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, চলুন না বেশি কথা না বেরিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, সময়ের গল্প ফেসবুক পেজে এই ভিডিওটি প্রকাশ করছেন যে yasin hossain এবং মিথিলাকে পেটালো টিম রাকিব হোসাইন, এবং যেটা জানা গেল অন্তরার বোন নাকি মিথিলাকে মারধর করেছেন, সাথে ছিল টিম রাকিব হোসাইন সহ। তো গাইস, চলুন আমরা এই ঘটনার কিছু অংশ বিশেষ দেখে আসি, তারপর আমরা কথা বলি এই ঘটনা নিয়ে।
রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে। এডি কি এডি কি এডি কি এডি কি? একটা সেঞ্জি নেন। না না, আমি তো মামলা না করে যাব না। ওরে দেন আমার সাথে।
গাইস, আপনারা তো জানতেই পারলেন যে ইয়াসিন রাকিবকে কিছু কথা বলতেছিলেন, তবে সেখানে রাকিব হোসেনকে কিন্তু অস্পষ্ট না দেখা গেলেও সময়ের গল্প প্রতিবেদনে এমনটাই উপস্থাপন করছেন তারা, এবং ইয়াসিন হোসেনও কিন্তু রাকিব হোসেনদের নিয়ে কথা বলেছেন। তবে গাইস, এখন কথা হচ্ছে এমন একটি ঘটনা ঘটে গেল কিন্তু তাদের সকল সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে কোনো আপডেট পাচ্ছি না। তাহলে গাইস, এর আসল সত্যতা কি কমেন্ট করে আপনারা জানাবেন। এবং গাইস, যদি টিম রাকিব হোসেন এই কাজটি সত্যি করে থাকে তাহলে এটা খুব অন্যায় হয়েছে বলে আমি মনে করি। তো গাইস, yasin hossain এবং রাকিব হোসেনের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে আস্তে আস্তে এমন কিছু হচ্ছে যা আমরা ভাবতে পারি না। তো গাইস, আজকের আপডেটটা আমরা এখানেই শেষ করব এবং তাদের এই ঘটনার আসল সত্যটা তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। গাইস, আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন আপডেট খবরাখবর সবার আগে পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।